আপনি কি জানেন পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে সূর্য উঠলেও মানুষ ঘুম থেকে উঠে না? এমন এক শহর আছে যেটাকে বিজ্ঞানীরাও শয়তানের দরজা বলে ডাকে। Welcome জানাচ্ছি অদ্ভুত পৃথিবীর এক রহস্যময় জগতে, যেখানে আপনি জানতে পারবেন এমন সব অদ্ভুত আর রহস্যময় তথ্য যা হয়তো আগে কখনো শুনেননি, যার কোনো সঠিক ব্যাখ্যা আজও জানা যায়নি। চলুন আজকে আমরা জানব পৃথিবীর রহস্যময় এরকম পাঁচটি জায়গার নাম, যা শুনলে আপনি রীতিমতো চমকে উঠবেন। Number one, Death Valley, California. আমেরিকার ডেথ ভ্যালিতে শত শত বড় বড় পাথর আছে, যেগুলো নিজেরাই নাকি মাটির উপর দিয়ে সরে যায়। কোনো মানুষ বা পশুর সাহায্য ছাড়াই এগুলো কয়েক মিটার পর্যন্ত দূরে চলে যায়। বিজ্ঞানীরা বলেন বরফ জমে গলে গিয়ে বাতাসে পাথরগুলো ঠেলে নিয়ে যায়, কিন্তু অনেক সময় এই তথ্য সঠিক হয়নি। Number two, Bermuda Triangle. Atlantic মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেলকে বলা হয় শয়তানের ত্রিভুজ। এখানে নাকি শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। কেউ বলে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, কেউ বলে সমুদ্রের নিচে মিথেন গ্যাস, আবার অনেকেই ভাবে এর পেছনে ভিনগ্রহীদের হাত আছে। যেটাই হোক, এর কোনো নির্দিষ্ট ব্যাখ্যা আজও জানা যায়নি। নাম্বার থ্রি, আওকিগাহারা বন। জাপানের ফুজি পর্বতের নিচে আছে আওকিগাহারা বন। এটাকে বলা হয় সুইসাইড ফরেস্ট, কারণ এখানে প্রতি বছর বহু মানুষ আত্মহত্যা করে। বনের ভেতর এতটাই নীরবতা যে নিজের হৃদস্পন্দন পর্যন্ত শুনতে পাওয়া যায়। মানুষ কেন এখানে আসে আর কেন এমন কাজ করে তা আজও পুরোপুরি বোঝা যায়নি। Number four, Lake Nyos. আফ্রিকার ক্যামেরুনে আছে এক ভয়ঙ্কর হ্রদ লেক নায়োস। উনিশশো ছিয়াশি সালে হঠাৎ এই লেক বিস্ফোরিত হয়। লেকের নিচে জমে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাস একসাথে বেরিয়ে আসে আর চারপাশের গ্রামগুলো কয়েক মিনিটেই মৃত্যুপুরীতে পরিণত হয়। প্রায় সতেরোশো মানুষ আর পঁয়ত্রিশশো পশু শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। আজও বিজ্ঞানীরা ভয়ে থাকেন, কারণ লেক নায়োস আবারও বিস্ফোরণ ঘটাতে পারে। Number five, Nazca lines. পেরুর মরুভূমিতে শত শত বিশাল আঁকিবুকি দেখা যায়, যেগুলো মাটিতে খোদাই করা রেখা, আর আকাশ থেকে দেখলেই বোঝা যায় সেগুলো আসলে পশু পাখি বা জ্যামিতিক নকশা। কিন্তু হাজার বছর আগে প্রাচীন মানুষরা এত বড় বড় আঁকাআঁকি কিভাবে করলো আর কেনই বা করলো সেটা আজও রহস্য। বন্ধুরা, এই রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীকে আমরা যতই চিনি ভাবি না কেন, এখানে অনেক অজানা জগৎ আছে যেগুলো আমাদের চোখের আড়ালে লুকিয়ে আছে। আপনি কোন জায়গাটাকে সবচেয়ে বেশি রহস্যজনক মনে করেন কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে।